জাতীয় স্তরের সেমিনারে বিশেষ সম্মান পেলেন বালুরঘাট কলেজের অধ্যাপিকা। আলিপুরদুয়ার কলেজে অনুষ্ঠিত জাতীয় স্তরের সেমিনারে বিশেষ সম্মান পেলেন বালুরঘাট কলেজের অধ্যাপিকা জ্যোতি কুমারী শর্মা। A Tree of Inclusive Growth: a Framework, Equity, Prosperity and Social Justice in India বিষয়ে অসাধারণ দক্ষতার জন্য তাকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়। সমাজের সার্বিক উন্নতির জন্য অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও পরিকাঠামোর গুরুত্ব সহজ ভাষায় তুলে ধরার জন্য তিনি প্রশংসিত হন।
Tree of inclusive growth. Tree of inclusive গ্রোথে seed of inclusive growth, that is বীজ অফ ইনক্লুসিভ গ্রোথ হয় এটা ফাইন্যান্স। ফাইন্যান্স যে কিভাবে হয়, কারণ হচ্ছে যেরকম একটা বীজ আমরা ভালো করে জায়গাতে না লাগাই, তাহলে গাছ আসে? আসে না, না? ওরকমই যদি ফাইন্যান্স আমরা ভালো জায়গাতে ইনভেস্ট না করি, তাহলে আমরা ওখানে ভালো তরক্কিটা পাই না। That is গাছ অফ ইনক্লুসিভ গ্রোথ আসে না। গ্রোথ সবারই ভালো হোক, ইন্ডিভিজুয়ালও ভালো হোক আর এগ্রিগেট ফর্মেও ভালো হোক।
আলিপুরদুয়ার কলেজের Society, Culture, Space and Livelihood Opportunity of North Bengal: Issue and Challenge সেমিনারে এই স্বীকৃতি প্রদান করা হয়। অধ্যাপিকা শর্মা বলেন, সমাজের উন্নতির মূল চাবিকাঠি হল ইনক্লুসিভ গ্রোথ। সেই বিষয়ে দক্ষতা প্রমাণ করতে পেরে এবং সম্মানিত হয়ে আমি অত্যন্ত আনন্দিত।